এখানে যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি একটা আরজিবি লাইটের গাড়ি। ট্রান্সপারেন্ট হওয়াতে ভিতরে সবকিছুই দেখা যায়। সুইচ অন করলে এই গাড়িটি দেখতে অনেক আকর্ষণীয় লাগে। আরজিবি লাইট আর মোটরের কারণে ব্যাটারি থেকে তাড়াতাড়ি চার্জ ফুরিয়ে যায়। এই গাড়িটি মার্কেট থেকে যখন কিনি তার সাথে তিনটে ব্যাটারি কেনা হয়েছে। তিনটে ব্যাটারির মূল্য আমার থেকে রাখা হয়েছে ষাট টাকা, তার মানে প্রতি পার পিস ব্যাটারি বিশ টাকা করে নিয়েছে। তিনটে ব্যাটারি দিয়ে রেগুলার ইউজে টোটাল চার দিন গেল ব্যাটারি ব্যাকআপ। তিনটে ব্যাটারি যখন চার দিন গেল তখন চিন্তা করলাম এভাবে আর ব্যাটারি কিনা হবে না, তাই ভাবলাম এটাকে রিচার্জেবল করতে হবে। রিচার্জেবল করলে চার্জ ফুরিয়ে গেলে পুনরায় চার্জ দিয়ে আবার ইউজ করা যাবে। ভালো মানের রিচার্জেবল ব্যাটারি ইউজ করলে তিন থেকে চার দিন চলবে। চার্জ ফুরিয়ে গেলে আবার চার্জ দিলে আবার তিন থেকে চার দিন ইউজ করতে পারবে। তিন চার দিন পর পর ব্যাটারি কেনার ঝামেলা আর থাকবে না। গাড়িটির পিছনে প্রতি ব্যাটারির ভোল্ট দেখাচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট করে। এখানে তিনটি ব্যাটারি যেহেতু সিরিজ করা হয়েছে তাই টোটাল ভোল্ট হচ্ছে ফোর পয়েন্ট ফাইভ ভোল্ট। অতএব এখানে রিচার্জেবল ব্যাটারি লাগালে গাড়িতে তেমন কোনো সমস্যাই হবে না। রিচার্জেবল ব্যাটারিগুলো ফুল চার্জে ফোর ভোল্ট হয়ে থাকে। ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন যাতে এই ছোটোখাটো খেলনাগুলো আপনারা বাড়িতে বসে রিচার্জেবল করে ফেলতে পারেন। আমার হাতে যে ব্যাটারিটি দেখতে পাচ্ছেন এটির গায়ে কোনো ব্যাটারি এমএএইচ লেখা ছিল না। ব্যাটারি সাইজ দেখে মনে হচ্ছে সর্বোচ্চ এক থেকে দেড়শো এমএএইচ হবে। ব্যাটারি চার্জ ফুরিয়ে গেলে আবার চার্জ করার জন্য একটি বিএমএস লাগবে। অতএব আমার হাতে যে বিএমএসটি দেখতে পাচ্ছেন এই বিএমএসটি আমি ইউজ করবো এখানে। এই বিএমএসটি ইউজ করলে ব্যাটারি থাকবে নিরাপদ, তাই আপনারা এমন একটি ছোট বিএমএস ব্যবহার করবেন। ছোট এই ব্যাটারিটির এমএএইচ কম হওয়াতে আমি এটি ব্যবহার করব না। আমার সংগ্রহে আরেকটি ব্যাটারি ছিল, এটির থেকে একটু বড়। যেহেতু এটার থেকে একটু বড় তাই ব্যাটারি এমএএইচও বেশি হবে আর ব্যাটারি ব্যাকআপ ছোট ব্যাটারি থেকেও বেশি পাবো। ব্যাটারিটির গায়ে লেখা ছিল বারোশো এমএএইচ। ছোট ব্যাটারির তুলনায় এটি অনেক বড় হওয়াতে আর এমএএইচও বেশি হওয়ার কারণে চলুন এই ব্যাটারিটি আমরা এখানে লাগিয়ে ফেলি। গাড়িটির ব্যাকপার্টে বিএমএসটি লাগিয়ে নিলাম। গাড়িটির নিচের অংশে যেহেতু বিএমএসটি লাগিয়েছি আশা করি তেমন কোনো সমস্যা হবে না এখানে। ব্যাটারির কভারটি একটু লাগিয়ে দেখলাম বিএমএসটি মাটির সাথে লাগে কিনা। কভারটি লাগিয়ে দেখলাম না, অনেকটা উপরে আছে যা মাটির সাথে লাগবে না। ব্যাটারিটি একটু বড় হওয়ার কারণে দেখতে পাচ্ছেন এখানে একটু প্লাস্টিক বাড়তি ছিল, এগুলো কাটা লাগছে। প্লাস্টিক একটু কেটে দেওয়ার কারণে দেখুন ব্যাটারিটি কত সুন্দরভাবে এখানে বসেছে। পিছনের কভারটি একটু বসিয়ে দেখলাম ব্যাটারির সাথে কভারটি লাগে কিনা। ব্যাক কভারটি একদম পারফেক্ট বসেছে, যা ব্যাটারির সাথে একটুও লাগেনি। যেহেতু সবকিছু ঠিকঠাক হয়েছে চলুন এবার আমরা ব্যাটারি লাইনগুলো লাগিয়ে দিই। ব্যাটারি লাগানোর আগে একটু মাল্টিমিটার দিয়ে চেক করে নিলাম ব্যাটারিটি ঠিক আছে কিনা, কারণ অনেকদিন ব্যাটারিটি বাসায় পড়েছিল। মাল্টিমিটার দিয়ে ব্যাটারি চেক করার পরে দেখলাম ফোর ভোল্টের উপরে চার্জ আছে, তার মানে ব্যাটারিটি ফুল চার্জ করা আছে। আমার হাতে যে গাড়ির ব্যাকপার্টটি দেখতে পাচ্ছেন, ব্যাকপার্টের পিছনে চারটি তার দেখতে পাচ্ছেন। লাল কালো যে দুটো তার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাটারির ইনপুট। যেমন লাল তারের সাথে ব্যাটারির লাল তার লাগিয়ে দিতে হবে আর কালোটির সাথে কালো তার লাগিয়ে দিতে হবে। সাদা রঙের যে দুটো তার দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ব্যাটারির আউটপুট। আউটপুটের তার দুটো লাগিয়ে দিতে হবে গাড়িতে, যেমন প্লাস এবং মাইনাস ঠিক করে দেখে লাগাতে হবে। স্প্রিংয়ের জায়গা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মাইনাস তার, আর প্লেন যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে প্লাস তার।
ব্যাটারির ইনপুট লাগানো শেষ, এবার আউটপুট ঠিক আছে কিনা চেক করে নিব। আপনারা দেখতে পাচ্ছেন ব্যাটারি থেকে আউটপুট বরাবর আসতেছে, তার মানে সব কিছুই ঠিকঠাক আছে। চলুন এবার আমরা লাগিয়ে ফেলি। ব্যাটারিটি যাতে নড়াচড়া না করে তাই আমি একটি কস্টেপ ইউজ করছি এখানে। এই কস্টেপটি ইউজ করলে ব্যাটারিটি আর একটুও নড়াচড়া করবে না। এবার আমি ব্যাটারি কানেকশনগুলো গাড়িতে লাগিয়ে দিচ্ছি। যে তারটি এখানে লাগাচ্ছি এটা হচ্ছে ব্যাটারির প্লাস তার, আর স্প্রিংয়ের এই পাশে যেটি লাগাচ্ছি এটা হচ্ছে ব্যাটারির মাইনাস তার। অবশ্যই লাইনগুলো দেখে দিবেন যাতে ভুল না হয়। চারটা তার ওয়ারিং করা শেষ। দেখতেই পাচ্ছেন খুবই সিম্পল একটি কানেকশন, এটি আপনারা ঘরে বসেই করতে পারবেন। কস্টেপটির উপরে ব্যাটারিটি দেওয়ার পরে দেখতেই পাচ্ছেন একটু হাত দিয়ে প্রেশার দিয়ে দিলাম যাতে করে ব্যাটারিটি খুব ভালোভাবে এখানে বসে যায়। আশা করি এই ব্যাটারিটি আর নড়বে না। চলুন এবার আমরা কভারটি লাগিয়ে দিই। আলহামদুলিল্লাহ পুরো কাজটি শেষ। চলুন এবার সুইচ দিয়ে দেখি। দেখতেই পাচ্ছেন আরজিবি লাইটগুলো জ্বলেছে, তার মানে সব কিছু ঠিকঠাক আছে। ব্যাটারিটি একটু চার্জ দিয়ে দেখি চার্জ হয় কিনা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে লাল বাতি জ্বলতেছে, তার মানে ব্যাটারি চার্জ হচ্ছে। যখনই ব্যাটারিটি ফুল চার্জ হয়ে যাবে এখানে নীল বাতি জ্বলবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই আমার জন্য দোয়া করবেন। আর এই ভিডিওটা দেখে যদি আপনারা একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন।